So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, অর্থাৎ এপ্রিল মাসের যে বুইয়া পাস বা সিজন 16-র যে বুইয়া পাস। তো এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এপ্রিল মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে, বান্ডেল থেকে শুরু করে গুলাল স্কিন, আরও অসাধারণ আইটেম থাকছে কিন্তু এপ্রিল মাসের বুইয়া পাসের মধ্যে। তো এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমের পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেছি, তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই চলো।
चलो भाई।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তোমরা এপ্রিল মাসের বুইয়া পাশের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ফাইনালি তোমরা এখানে প্রথমে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো এক লেভেলেই কিন্তু আমরা বুইয়া পাশের ফিমেল বান্ডেলটা পেয়ে যাচ্ছি, বা বলাই যায় বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বুইয়া পাশের ফিমেল বান্ডেলটা পেয়ে যাচ্ছি। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি আমেজিং টাইপের রং। বান্ডেলের সঙ্গে আমরা দুটো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু কিল অ্যানিমেশন এবং নকডাউন অ্যানিমেশন, ঠিক আছে। তো এনিমি কিল করলে কিন্তু বান্ডেল থেকে আমরা একটা হালকা লাইটিং অ্যানিমেশন টাইপের দেখতে পেয়ে যাচ্ছি। তো এবং এনিমি নকডাউন করলেও কিন্তু আমরা এই অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক লেভেলেই আমরা পেয়ে যাচ্ছি। ফিমেল বান্ডেলটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। আর এছাড়া কিন্তু G18-এর একটা গান স্কিন আমরা কিছুদিনের জন্য ট্রায়াল করার জন্য পাবো এক লেভেলে, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে সমস্ত রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ। 10 লেভেলে গেলে কিন্তু আমরা একটা ফ্রি ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু বুইয়া পাশেরই স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। তো এই ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফ্রি ব্যাকপ্যাকের স্কিন। তো এরপরে কিন্তু আগের বাগের আইটেম থাকছে, বাট 20 লেভেলে গেলে কিন্তু আমরা ফ্রি একটা আফতার পেয়ে যাবো। সঙ্গে কিন্তু যারা বুইয়া পাসটা নেবে তারা এই কার স্কিনটা পেয়ে যাবে, ঠিক আছে। তো কার স্কিনটা দেখতে পাচ্ছ মোটামুটি নর্মাল টাইপের থাকছে, ঠিক আছে। তো এরপরে কিন্তু 30 লেভেলে গেলে বুইয়া পাশের স্পেশাল একটা গ্র্যানেডের স্কিন পেয়ে যাবে। যে যে বুইয়া পাসটা নেবে তারাই কিন্তু পাবে এই গ্র্যানেডের স্কিনটা, ঠিক আছে। তো বুইয়া পাস নিলে কিন্তু লেজেন্ডারি এই গ্র্যানেডের স্কিনটা পেয়ে যাবে। তো এরপরে কিন্তু তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। বুইয়া পাশের স্পেশাল এই লুট বক্সের স্কিনটা বেশ বড় সড়ো টাইপের থাকছে এবং দেখতেই কিন্তু পুরোপুরি ইউনিক লেভেলের থাকছে, ঠিক আছে। তো এরপরে 50 লেভেলে গেলে ফ্রি একটা ব্যানার পেয়ে যাবে, সঙ্গে যারা বুইয়া পাসটা করবে তারা কিন্তু লেজেন্ডারি এই G18-এর গান স্কিনটা পেয়ে যাবে, ঠিক আছে। তো G18-এর এই লেজেন্ডারি গান স্কিনটা অ্যাবিলিটি কিন্তু মোটামুটি নর্মালি টাইপের থাকছে, অ্যাকুরেসি আছে ডাবল প্লাস, মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল মাইনাস। তো এরপরে কিন্তু 60 লেভেলে গেলে বুইয়া পাশেরই স্পেশাল একটা লেজেন্ডারি ব্যাটের স্কিন পেয়ে যাবে। তো ব্যাটের স্কিনটা কিন্তু কোনো রকম স্পেশাল নেই, জাস্ট নর্মাল টাইপের, ঠিক আছে। তো বাট লেজেন্ডারি ব্যাটের স্কিনটা থাকছে। তো এরপরে কিন্তু আরও আগের বাগড়া আইটেম থাকছে, যেমন প্রত্যেক বুইয়া পাশের মধ্যে থাকে। তো 70 লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা মাস্ক পেয়ে যাবে, যে মাস্কটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু বেশ ভয়ঙ্কর টাইপের এবং ঘুষ টাইপের থাকছে, কিন্তু এই মাস্কটা ফ্রিতেই পেয়ে যাবে 70 লেভেল কমপ্লিট করলে। আর যারা কিন্তু বুইয়া পাসটা নেবে 70 লেভেলে গেলে এই ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাবে। তো ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে এবং বলা যায় যে এরকম একটা ব্যাকপ্যাকের স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে আগে থেকেই আছে। তো যাই হোক, এটাও কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। তো এরপরে 80 লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যেটা কিন্তু বুইয়া পাসেরই স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন। 80 লেভেল কমপ্লিট করলেই ফ্রিতেই পেয়ে যাবে স্কাই বোর্ডের স্কিনটা। তো এরপরে 90 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এই গোলালের স্কিনটা পেয়ে যাবে, যে গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি মারাত্মক থাকছে এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগছে গোলালের স্কিনটা। তো এরপরে 100 লেভেলে গেলেই কিন্তু পেয়ে যাবে বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেল লুক এবং ডিজাইন থেকে শুরু করে কালার কম্বিনেশনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে এবং বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা হালকা দুটো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু এলিমিনেট মানে এনিমি কিল করলে এবং এনিমি নকডাউন করে দিলে কিন্তু আমরা বান্ডেলের থেকে একটা হালকা লাইটিং অ্যানিমেশন টাইপের দেখতে পেয়ে যাবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও কিন্তু 100 লেভেলে আমরা পরবর্তী বুইয়া পাসের উপরে 20% ডিসকাউন্টের একটা কুপন দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু 101 লেভেল থেকে আমরা একটা করে স্পেশাল ক্রিয়েট বক্স পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে সমস্ত রিওয়ার্ডগুলো আরও হাইলাইটভাবে দেখে নাও, যে সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু বুইয়া পাসের স্পেশাল রিওয়ার্ড থাকছে। তো উপরের 5টা রিওয়ার্ড কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি, তার মধ্যেই মাস্কটাও আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি, সঙ্গে কিন্তু স্কাইবোর্ডের স্কিনটাও আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো এরপরে তোমরা এখানে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটা কিন্তু মোটামুটি দেখতে খুবই ভালো লাগছে, ঠিক আছে। তো ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এরপরে কিন্তু 4টে ইমোট সোলার, যেটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল আমরা পাই। তো এই এপ্রিল মাসের বুইয়া পাসের মধ্যেও কিন্তু আমরা 4টে এক্সট্রা ইমোট সোলার দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু তোমরা এখানে সমস্ত রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু বুইয়া পাসের স্পেশাল থাকছে, ঠিক আছে। তো বুইয়া পাসের মধ্যে যে গোলালের স্কিনটা থাকছে, গোলালের স্কিনটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে, আর ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তো গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো গোলালের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল দুটো বান্ডেল তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এছাড়াও কিন্তু বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করবে, যেহেতু বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো কিন্তু মোটামুটি দেখতে খুবই ভালো লেগেছে। তো আমার তো মোটামুটি ভালোই পছন্দ হয়েছে, তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে কিন্তু আমি বুঝতে পারবো আমার এই অডিয়েন্সদের মধ্যে যে কয়জন এই এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত পুরোপুরি ফুল রিভিউটা দেখেছে তাদের মধ্যে কতজনের এই এপ্রিল মাসের বুইয়া পাসটা ভালো পছন্দ হয়েছে আর কতজনের পছন্দ হয়নি এই এপ্রিল মাসের বুইয়া পাসটা, সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
अच्छा।
আর বন্ধুরা এরপর যদি বলা যায় এপ্রিল মাসের বুইয়া পাসের ওপর আমরা স্পেশাল কোনো ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবো কিনা, তো যারা যারা কিন্তু মার্চ মাসের বুইয়া পাসটা নেবে, তো মার্চ মাসের বুইয়া পাসের 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু এপ্রিল মাসের বুইয়া পাসের উপরে 20% ডিসকাউন্ট দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা কিন্তু বুইয়া পাসটা নেবে, মানে মার্চ মাসের বুইয়া পাসটা যারা নেবে তারা কিন্তু এপ্রিল মাসের বুইয়া পাসের উপরে স্পেশাল 20% ডিসকাউন্ট দেখতে পেয়ে যাবে। আর যারা মার্চ মাসের বুইয়া পাসটা নেবে না, এপ্রিল মাসের বুইয়া পাসটা নিতে চাও, তাহলে কিন্তু তারা কি ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবে? হ্যাঁ, তারাও কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে প্রত্যেক মাসেরই 1 তারিখে করে যেদিন বুইয়া পাস আসে সেই দিনই কিন্তু বুইয়া পাসের স্পেশাল আমরা একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছি, যেটা কিন্তু টোকেন কালেক্ট করে বুইয়া পাস পারচেস করতে হয়। তো ঠিক সেই একই রকমভাবে কিন্তু এপ্রিল মাসের 1 তারিখেও আমরা বুইয়া পাসের স্পেশাল এই টোকেন হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। এছাড়া কিন্তু আলাদা কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট আসছে না, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে যদি কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট আসে তাহলে কিন্তু সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।